নমস্কার, আজকে খুব অল্প সময়ে একটা নতুন সুস্বাদু Recipe করে দেখাবো, যেটা সকালে টিফিন বা সন্ধ্যের জলখাবার যখনই তৈরি করেন তখনই খেতে ভালো লাগবে। তাই আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়েছি আগেই। এবার এর মধ্যে সামান্য নুন আর আর অল্প সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। তেল আর লবণটা দিয়ে আগে আমি ময়দাটাকে শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে একটা ডো বানাবো। ময়দা দিয়ে তো আমরা লুচি, পুরি, পরোটা অনেক কিছু বানিয়ে থাকি, তাই আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে এর স্বাদই লাগবে অন্যরকম। ময়দাটাকে আমি খুব শক্ত মাখবো না, খুব নরমও মাখবো না, সহজেই যাতে বেলা যায় সেই রকমভাবে মাখতে হবে। ময়দাটাকে আমি ভালো করে মেখে এভাবে একটা ডো করে নিয়েছি। এবার এই ডোগুলোকে আমি লুচি আকারে বেলে নেব। তার জন্য আমি প্রথমে এই বাটিতে নিয়েছি দু টেবিল চামচ মতো সাদা তেল। সামান্য তেল দিয়ে আমি এটাকে বেলবো। ঠিক এরকম গোল গোল করে বেলে নেব, খুব বেশি মোটা করব না, পাতলা করেই করব। ময়দাটা বেলা হয়ে গেছে। এবার আমি এখানে কেটে নিয়েছি সিদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর আর এখানে নিয়েছি কিছু ধনেপাতা, ধনেপাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও একই রকম ভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে সিদ্ধ আলুর মধ্যে আমি সব কিছুকে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো হাফ টেবিল চামচ চাট মশলা, আর দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু কম ঘরের তৈরি ভাজা মশলা, আর দেবো বিট লবণ। আপনারা এমনি লবণও দিতে পারেন, তবে বিট লবণ দিলে এর টেস্টটা আরও ভালো লাগে। এবারে সব কিছুকে আমি ভালো করে মেখে নেব।
এইভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে ছোলা সেদ্ধ বা মটর দিলে এ খেতে খুবই ভালো লাগে। দেখুন ঠিক এভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি এরকম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা ব্রাশ দিয়ে আমি তেলটা ভালো করে মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি এরকম ব্রাশ না থাকে তাহলে হাত দিয়েও করতে পারেন। খুব বেশি তেল লাগবে না, সামান্য তেল দিয়েই মাখাবো। এবার আমি সেই বেলে রাখা ময়দা রুটিগুলো নিয়ে নেব, বাটির ভেতরে বসিয়ে দেবো। দেখুন ঠিক এরকম ভাবে বসিয়ে নিতে হবে। এবার বাটিটাকে উল্টে দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নেব, তাহলে বাইরে যে বাকি রুটিটা রয়েছে সেটা বাদ হয়ে যাবে। দেখুন ঠিক এরকম হবে। এবার আমি মেখে রাখা আলুটা দিয়ে দেব। সম্পূর্ণ ভর্তি করে দেব না, একটু ফাঁকা রাখবো। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ে এক গ্লাস জল নিয়ে নেব। এবার এই বাটিটাকে এই জলের মধ্যে বসিয়ে দেবো। এবার একটা ডিমকে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো।
বাটিটা একটু গরম হওয়ার পর আমি ডিমটা দিলাম, তাহলে ডিমটা আলুর ভিতরে বিশেষ যাবে না। মিনিট দশেক অল্প আঁচে ভাপানোর পর দেখে নেব কেমন হয়েছে।
দেখুন ঠিক এরকম হবে। ডিমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে জল দেওয়ার পর অবশ্যই কিন্তু এরকম একটা স্ট্যান্ড দিয়ে নিতে হবে, তারপরেই বাটিটাকে বসাতে হবে। বাটিটা জলে একটু টাচ হলেও যেন ডুবে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার বাটিটাকে আমি নামিয়ে নেব। খুব সহজেই এটা বাটি থেকে তুলে উঠে যাবে। এবার আমি এটাকে চামচে করে সাইড দিয়ে ভালো করে ছাড়িয়ে দিয়ে তুলে নেব।
দেখুন খুব সহজেই সুন্দরভাবে উঠে গেছে। এবার ওপরে দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি, আর দেবো খুব সামান্য গোলমরিচের গুঁড়ো।
আর সঙ্গে দিচ্ছি একটু চাট মশলা। এবার ওপরে খুব সামান্য একটু বিট লবণ দিয়ে পরিবেশন করব। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই টেস্টি হবে। আর ছোটদের একটু টমেটো সস দিয়ে দেবেন, খেয়ে আরও মজা পাবে। ঘন ঘন তেলে ভাজা না খেয়ে একবার এই রেসিপিটা সকলকে বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। আগামীকাল আসছে আরও একটি সহজ Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেল সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন।